সাউথ মধুপুর নোয়াবারি এলাকায় দুটি বাইক পাচারের উদ্দেশ্যে লুকিয়ে আছে রাখা হয়েছে তখন এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই এলাকায় যাই তখন রাবার বাগানে গভীর জঙ্গলের মধ্যে তল্লাশি আরম্ভ করি আরম্ভ করার পরে রাবার বাগানে পাতার নিচে লুকানো দুটি বাইক আমরা দুটি জায়গা থেকে উদ্ধার করি একটা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার হলো টিআর জিরো ওয়ান বি নাইন ফোর নাইন এইট কী সাইকেল এটা এটা হলো গ্ল্যামার বাইক আচ্ছা আর একটা হিরো বাইক এটার স্টেসিস নাম্বার হলো এম বিএল জে এ জিরো ফাইভ ই কে ডি নাইন এস জিরো সিক্স থ্রি সেভেন ওয়ান মালিকগুলি এখন আমরা পাইনি আমরা ডিটেলস বের করেছি এখন আমরা এগুলো ওয়ান জিরো টু করে কোর্টে প্রেরণ করবো তারপরে কোর্ট থেকে মালিক এসে তার ওনারশিপ চেঞ্জ যদি প্রমাণ করতে পারে কোর্ট থেকে রিলিজ করে নিয়ে যাব